তুমি কে? Who are you? আমি কে? Who am I? Say K? Who is he? আমরা কি বলতে পারি তুমি বলার কে, তুমি উপদেশ দেওয়ার কে, তুমি হস্তক্ষেপ করার কে, তুমি অভিযোগ করার কে? এই ধরনের সেন্টেন্স আমরা বলতে পারি না। চলেন এখনই শিখে নিই। Who are you to motivate? তুমি অনুপ্রাণিত করার কে? Who am I to motivate? আমি অনুপ্রাণিত করার কে? Who are you to say? তুমি বলার কে? Who is he to say? সে বলার কে? Who are you to interfere? তুমি হস্তক্ষেপ করার কে? Who am I to interfere? আমি হস্তক্ষেপ করার কে? Who are you to teach? তুমি শিখানোর কে? Who is he to teach? সে শিখানোর কে? Who are you to support? তুমি সমর্থন করার কে? Who am I to support? আমি সমর্থন করার কে? Who are you to criticize? তুমি সমালোচনা করার কে? Who am I to criticize? আমি সমালোচনা করার কে? Who are they to motivate? তারা অনুপ্রাণিত করার কে? Who are you to motivate? তুমি অনুপ্রাণিত করার কে? Who are you to encourage? তুমি উৎসাহিত করার কে? Who am I to encourage? আমি উৎসাহিত করার কে? Who are you to advise? তুমি উপদেশ দেওয়ার কে? Who am I to advise? আমি উপদেশ দেওয়ার কে? Who are you to change? তুমি পরিবর্তন করার কে? Who are you to complain? তুমি অভিযোগ করার কে? Who am I to complain? আমি অভিযোগ করার কে?